নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, বর্তমানে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে CAA আইন লাগু হয়েছে এবং যার অনলাইনে আবেদন শুরু হয়েছে। এবার কথা হচ্ছে, অনেকেই বুঝতে পারছেন না তাদেরকে আবেদন করতে হবে কিনা, অর্থাৎ কাদেরকে এই CAA আইনে আবেদন করতে হবে আর কাদের এই CAA আইনের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাদেরকে না জানলেও হবে, তাদেরকে কোনো কিছু করতে হবে না। তো সেই বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে বলে দেবো আজকের ভিডিওতে। এই ভিডিওটা দেখার পর আপনাদের সব প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন, কাদের আবেদন করতে হবে, কাদের আবেদন করতে হবে না। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই এই ধরনের লেটেস্ট আপডেটগুলো সবার আগে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। দেখুন কি বলেছে, আমি একটু বলছি আপনাদেরকে, অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো আবেদন খারিজ হলে ভবিষ্যৎ কি স্পষ্ট নয়, মানে আপনি অনলাইনে আবেদন করছেন, যদি সেটা রিজেক্ট হয়ে যায় তাহলে কি হবে আপনার, সেটা কিন্তু নোটিশে কোথাও স্পষ্ট করে বলা নেই। নাগরিকত্ব সংশোধনী আইন CAA কি, কোথায় এবং কিভাবে তার মারফত নাগরিকত্ব শংসাপত্র পেতে আবেদন করতে হবে, এই রকম বিভিন্ন বিষয় ইতিমধ্যেই খোলসা করে চেষ্টা করেছে কেন্দ্রীয় মন্ত্রক এবং সেই বিষয়ে সমস্ত প্রশ্নের উত্তর তারা দিয়েছে এবং আমরা আগেও সেই বিষয় নিয়ে চ্যানেলে ভিডিও দিয়েছি। তারপরেও মানুষের ধোঁয়াশা কাটছে না, এখনও অনেক প্রশ্নের উত্তর মানুষ বুঝতে পারছে না। তো সেরকমই দেখুন কাদের আবেদন করতে হবে, কাদের আবেদন করতে হবে না, সেই বিষয়টি একটু আমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এখানে বলেছে ভারতের নাগরিক কারা। তো এখানে বলেছে এদেশের নাগরিকত্ব আইনের ব্যাখ্যা করে স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছে 1950 সালের 26শে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম এবং স্বাধীনতার পরেও যারা ভারতবর্ষেই থেকে গিয়েছেন তারা সকলেই ভারতের নাগরিক। জিনিসটা বোঝার চেষ্টা করুন, 1950 সালের 26শে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম, অবিভক্ত মানে হচ্ছে ভারত তখন ভাগ হয়নি, এই যে বাংলাদেশ পাকিস্তান আর এগুলো সব পরে তো ভাগ হয়েছে, আগে কিন্তু একসঙ্গেই সব ছিল। তো তখনের কথা বলা হচ্ছে যখন ভাগ হয়নি, সেই অবিভক্ত ভারতে তারা জন্মগ্রহণ করেছিল, মানে ভাগ হওয়ার আগে যারা জন্মগ্রহণ করেছিল। এছাড়াও স্বাধীনতার পরেও যারা ভারতবর্ষেই থেকে গিয়েছে এবং ভারত যখন স্বাধীন হয়েছে তারপরেও ভারতবর্ষেই তারা থেকে গিয়েছে, এই রকম যারা, তারা কিন্তু সকলেই ভারতের নাগরিক। তারপরে 2 নম্বর পয়েন্টে বলেছে 1950 সালের 26শে জানুয়ারির আগে যাদের অবিভক্ত ভারতে জন্ম এবং ওই সময়ের মধ্যে যারা পাকাপাকিভাবে থাকার জন্য এদেশে চলে এসেছেন তারাও তাই, মানে তারাও ভারতের নাগরিক। 1950 সালে 26শে জানুয়ারির আগে জন্ম হয়েছে, অবিভক্ত ভারতে জন্ম। অবিভক্ত ভারতে মানে হচ্ছে, আগেই বললাম যে ভারত আরে বাংলাদেশ আরে হওয়ার আগে, ভাগ হওয়ার আগে তাদের জন্ম হয়েছে এবং অবিভক্ত ভারতে তারা জন্মগ্রহণ হয়েছে করার পর ওই সময়ের মধ্যে যারা পাকাপাকিভাবে থাকার জন্য, মানে একেবারে ওই সকল জায়গা থেকে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান ওই সকল জায়গা থেকে আমাদের ভারতে চলে এসেছে, তারা কিন্তু সকলেই ভারতের নাগরিক। তারপরে বলেছে 1950 সালে 26শে জানুয়ারি থেকে 1987 সালের 1 জুলাইয়ের মধ্যে যারা ভারতে জন্মেছেন তারা সকলেই ভারতের নাগরিক। ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন আপনি, আপনার জন্ম তারিখ যদি 1950 সালের 26শে জানুয়ারি থেকে 1987 সালের 1 জুলাইয়ের মধ্যে আপনার জন্মটা হয়ে থাকে, বার্থ সার্টিফিকেটে যদি উল্লেখ থাকে, তাহলে আপনি কিন্তু ভারতের নাগরিক। তারপরে বলেছে 1987 সালের 1 জুলাই থেকে 2004 সালের 2রা ডিসেম্বরের মধ্যে এদেশে যাদের জন্ম তাদের বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতের নাগরিক হলেই তিনিও ভারতীয়। এখানে আবার বলেছে দেখুন, 1987 সালের 1 জুলাই থেকে 2004 সালের 2রা ডিসেম্বরের মধ্যে যাদের জন্ম হয়েছে, যাদের জন্ম তারিখ পড়ছে এই সালের মধ্যে, তাদের বাবা মায়ের মধ্যে যদি কেউ একজন ভারতীয় হন, ঠিক আছে, তাদের বাবা মায়ের মধ্যে দুজনের মধ্যে কেউ একজন যদি ভারতীয় হন বা দুজনেই যদি ভারতীয় হন, বা মা ভারতীয় বা বাবা ভারতীয় বা দুজনেই যদি ভারতীয় হন, তাহলে তার সন্তানও কিন্তু ভারতীয়। তারপরে দেখুন 5 নম্বরে বলেছে 2004 সালের 3রা ডিসেম্বর কিংবা তারপরে যাদের এদেশে জন্ম তাদের বাবা মা দুজনেই ভারতীয় হলে তিনিও এদেশের নাগরিক। 2004-এর পর মানে 3রা ডিসেম্বর ওর পরে যাদের জন্ম হয়েছে তাদের বাবা মা যদি ভারতীয় হন, তাদের সন্তান সন্ততিরাও তারাও কিন্তু ভারতীয়। মানে এখন যে সকল বাচ্চাগুলো হচ্ছে তাদের বাবা মাও যদি ভারতীয় হয় তাহলে তাদের সন্তানও কিন্তু ভারতীয়, এটাই বোঝানো হয়েছে। কিন্তু বাবা মায়ের মধ্যে অন্তত একজন ভারতীয় নাগরিক না হলেই সন্তানের নাগরিকত্ব প্রশ্নের মুখে পড়বে। এটা হলো ভারতীয়র সংজ্ঞা। এই যে 1 থেকে আপনাদেরকে আমি পয়েন্টগুলো বললাম, এগুলো হচ্ছে ভারতীয়র সংজ্ঞা, ভারতীয় হওয়ার জন্য যে নিয়ম। এবার CAA-তে কাদের আবেদন করার প্রয়োজন নেই, এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। নাগরিকত্ব আইনের ব্যাখ্যায় যারা 1 থেকে 4-এর মধ্যে তাদের আবেদন করার প্রয়োজন নেই। 1 থেকে 4-এর মধ্যে মানে এই যে 1 নম্বর পয়েন্ট যেটা বললাম, 2 নম্বর পয়েন্ট, 3 নম্বর পয়েন্ট এবং 4 নম্বর পয়েন্ট যেটা বললাম, এর মধ্যে যে সকল ব্যক্তিরা পড়ছেন বা যারা পড়ছেন ভারতীয় হিসাবে তাদেরকে CAA আইনে আবেদন করার প্রয়োজন নেই। ঠিক আছে। সংশোধিত নাগরিকত্ব আইনে কাদের আবেদন করার কথা ভাবতে হচ্ছে, মানে কাদেরকে আবেদন করতে হবে? এখানে বলেছে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের মতো দেশ থেকে যে সমস্ত অমুসলিমরা অর্থাৎ হিন্দু, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি ধর্মীয় অত্যাচারের কারণে এদেশে এসে আশ্রয় নিয়েছেন এবং অন্তত 5 বছর ভারতে কাটিয়েছেন, তারা নাগরিকত্বের শংসাপত্র পেতে CAA-তে আবেদন জানাতে পারেন বলে ইতিমধ্যেই জানিয়েছে কেন্দ্র। নাগরিকত্ব আইনের ব্যাখ্যায় যারা 5 নম্বরের অন্তর্ভুক্ত তাদেরও আবেদনের কথা ভাবতে হতে পারে। 5 নম্বরের অন্তর্ভুক্ত মানে এই 5 নম্বর পয়েন্টটা যাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে বলা হচ্ছে। তার মানে আমাদেরকে একটু আমি পরিষ্কার করে বলে দিচ্ছি, যারা ভারতীয় নাগরিক তাদেরকে CAA এর জন্য আবেদন করতে হবে না। একদম আপনারা CAA আইনটা ভুলে যান, আপনাদের জন্য কোনো কিচ্ছু নয়, আপনাদের মাথা ব্যথার কোনো কারণ নেই।
যারা ভারতীয় নাগরিক। এবার ভারতীয় নাগরিক আপনি কিনা কিভাবে বুঝবেন না, এখানে কিন্তু বলে দেওয়াই হয়েছে, এই যে 1 নম্বর পয়েন্ট, 2 নম্বর পয়েন্ট, 3 নম্বর পয়েন্ট, 4 নম্বর পয়েন্ট এবং 5 নম্বর পয়েন্টে এই যে 2004 সালের 3রা ডিসেম্বর কিংবা তারপরে যাদের এদেশে জন্ম, তাদের বাবা মা দুজনই যদি ভারতীয় হয় তাহলে তার সন্তানও ভারতীয়, ঠিক আছে। এর মধ্যেও যদি আপনি পড়েন তাহলে কিন্তু আপনি ভারতীয়, আপনাকে CAA এর জন্য আবেদন করতে হবে না। কিন্তু যে সকল বাচ্চারা এখন জন্মগ্রহণ করছে তাদের বাবা মায়ের কোনো একজন যদি ভারতের বাইরে থেকে এসে থাকে তাহলে সেই সন্তানটির নাগরিকত্ব পাওয়ার জন্যও CAA-তে আবেদন করতে হবে, বা যিনি বাইরের দেশ থেকে এসেছেন তার নাগরিকত্ব পাওয়ার জন্যও CAA-তে আবেদন করতে হবে। বা আপনাদের পূর্বপুরুষ কেউ যদি ভারতের বাইরের দেশ থেকে এসে থাকে তাহলেও কিন্তু আপনি তার এখন ছেলে বা আপনি তার এখন মেয়ে বা আপনি তার এখন নাতি নাতনি, সেক্ষেত্রে আপনাকেও কিন্তু CAA-তে আবেদন করতে হবে। তো আপনি দেখে নেবেন এই 1, 2, 3, 4 এর মধ্যে বা 5-এর এই বাবা মা দুজনেই ভারতীয় হলে এই এক ধরের মধ্যে যদি আপনার পড়ছে, এই নিয়মের মধ্যে যদি আপনি পড়েন তাহলে আপনাকে CAA-তে আবেদন করতে হবে না। এক কথায় বলতে গেলে যারা ভারতীয় তাদের জন্য CAA নয়, ভারতের বাইরে থেকে যারা এসেছেন তাদেরকে CAA এর জন্য আবেদন করতে হবে। আশা করি আপনাদেরকে বিষয়টা আমরা বোঝাতে পেরেছি। এখানে দেখে নেবেন জন্ম তারিখগুলো, জন্মগুলো কত সালের মধ্যে হয়েছে আপনার, সেইভাবে আপনিও কিন্তু বুঝে নিতে পারবেন আপনি ভারতীয় না অভারতীয়। আর আপনাদের বাবা মায়ের উপরও নির্ভর করছে, আপনার বাবা মা যদি ভারতীয় হন তার ছেলেরাও কিন্তু অটোমেটিক্যালি ভারতীয়, ঠিক আছে। তাদের পূর্বপুরুষ, তাদের মানে এবারে বংশ পরম্পরায় যারা জন্মগ্রহণ করেছে সবাই কিন্তু ভারতীয়। আপনাদের দাদু বা ঠাকুরদা, হ্যাঁ, বা ঠাকুমা, তারাও যদি ভারতীয় হয়ে থাকে, তাদের যখন ছেলে জন্মগ্রহণ হবে তারাও ভারতীয়, তার ছেলের ছেলে যখন আবার জন্মগ্রহণ করবে তিনিও ভারতীয়। জন্মসূত্রেই তারা ভারতীয় হয়ে হয়েই যাবে। কিন্তু কোনো একজন যদি বাইরের দেশ থেকে এসে থাকে, তার যখন ছেলে হবে, তার ছেলের আবার যখন ছেলে হবে, সেক্ষেত্রে কিন্তু নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে। এটাই ছিল মূল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।